প্রাথমিক বই থেকে, প্রাথমিক গণিত বই থেকে আরেকটা অঙ্ক, তোমাদের এই অঙ্কটারও তোমাদের একটু সমস্যা হয়। সেটা হলো যখনই তোমরা ভাগ করতে যাও তখন সমস্যাটা হয়, আর গুণ করতে গেলে কোনো কথাই নেই, গুণ করতে গেলে কোনো সমস্যা হয় না। তো আমি এই অঙ্কটা নিয়ে আসার মানে হচ্ছে তোমরা যেন আরও ক্লিয়ার বুঝতে পারো, এই জন্য অঙ্কটাকে বোর্ডে তুলছি। এখানে তিন দশমিক দুই পাঁচ মিটার লম্বা একটি লোহা খণ্ডের ওজন পনেরো দশমিক ছয় কেজি। লোহার খণ্ডের প্রতি মিটারের ওজন নির্ণয় করো, অর্থাৎ এক মিটার লোহার খণ্ডের ওজন কতটুকু হবে সেটা নির্ণয় করতে হবে। তো আমরা এটা সমাধান করে ফেলি। সমাধান, তাহলে এত মিটারের ওজন, এত মিটার লম্বা একটা খণ্ডের যদি তাহলে এক মিটার, তাহলে এটা দিয়ে আমরা শুরু করে দিব তিন দশমিক দুই পাঁচ মিটার মিটার লোহার লোহার খণ্ডের ওজন খণ্ডের ওজন লোহার খণ্ডের ওজন পনেরো দশমিক ছয় পনেরো দশমিক ছয় কেজি। তাহলে এত মিটারের এটা হলো ওজন। তাহলে আমার এক মিটার, প্রতি মিটার মানে এক মিটারের ওজন কত কেজি হবে এক মিটার লোহার খণ্ডের সেটা নিয়ে নেব। তাহলে এক মিটার লোহার খণ্ডের ওজন, তাহলে পনেরো দশমিক ছয়কে আমার ভাগ করতে হবে কত দিয়ে, তিন দশমিক দুই পাঁচ দিয়ে, তিন দশমিক দুই পাঁচ দুই পাঁচ মিটার দিয়ে গুণ গুণ ভাগ করবো। তাহলে কত হয়? এখানে ভাগ করার সময় আমাদের একটা দেখতে হবে যে আমার দুটা, অর্থাৎ এটা হলো ভাজ্য, এটা হলো ভাজক, ভাজ্য এবং ভাজকের দুটারই দশমিক আছে, সমান সংখ্যক জায়গায় কিন্তু নাই। ভাজ্যের আছে একটা সংখ্যার আগে দশমিক, আর ভাজকের আছে দুইটা অঙ্কের আগে দশমিক। তাহলে আমার উপায় কি, আমাকে একটা সমতা নিয়ে আসতে হবে। এই জন্য আমাকে কি করতে হবে, দশমিকের জন্য এক, এরপরে যেহেতু দুটো অঙ্ক আছে দুটা শূন্য, অর্থাৎ একশো দিয়ে ভাজ্য এবং ভাজক দুটাকে আমার গুণ করে নিতে হবে। তাহলে পনেরো দশমিক ছয় গুণন একশো ভাগ তিন দশমিক দুই পাঁচ গুণন একশো কেজি। তাহলে কত হয়, একশো দিয়ে গুণ করলে তো এটাই হবে পনেরো দশমিক ছয়, আর সাথে একশো গুণ করলে দুটো শূন্য আমার বাড়বে। এখানে আমি দুটার পরে কটার পর দশমিক আছে, একটার পরে আমি একটার পরে দশমিক বসাই দিলাম, ভাগ এখানে হলো গুণ করলে তিন দশমিক দুই পাঁচ শূন্য হবে দুইটা, দশমিক আমার কটার আগে দুইটার আগে, দুইটার আগে আমি দশমিক বসাই দিলাম। এবার আমরা ভাগ করে নেব। তাহলে দেখো পনেরো পনেরোশো ষাট অর্থাৎ এক হাজার পাঁচশো ষাটকে আমি ভাগ করবো কত দিয়ে, তিনশো পঁচিশ দিয়ে, তিনশো পঁচিশ দিয়ে। তাহলে তিনশো পঁচিশকে আমি কত ভাগ দিতে পারি এখানে, এখানে যদি আমি চার বাদ দিই তাহলে চার পঁচিশ অর্থাৎ চার পাঁচা কুড়ি শূন্য, চার পাঁচা কুড়ি শূন্য, আর চার দুগুণে আট, হাতে দুই, আট দিয়ে দশ, আবার হলো হাতে এক, তিন চারে বারো আর হাতে এক তেরো, বিয়োগ করি তাহলে শূন্য ছয় আর তিন কত পাঁচের লাগাল দুই। যেহেতু মিলল না তাহলে আমি কি করবো, এখানে একটা দশমিক দিয়ে দিব। দশমিক দিলে আমার ভাজ্যের ঘর থেকে ঘরে আরেকটা কি হবে, শূন্য যোগ হয়ে যাবে। তাহলে এবার যদি আমি আট গুণ করি তাহলে দেখো আট পাঁচ আটে চল্লিশের শূন্য, হাতে হলো চার পাঁচ, তারপরে আট দুগুণে ষোলো আর চার, ষোলো চারে বিশ, বিশের শূন্য হাতে আবার দুই, তিন আটে চব্বিশ, চব্বিশ আর দুই হলো ছাব্বিশ। তাহলে আমার কি হলো, নিঃশেষে বিভাজ্য হয়ে গেল। তাহলে এখানে আমি পেলাম, আমরা ভাগ করে পেলাম কত, চার দশমিক আট, তাহলে চার দশমিক আট কেজি। তাহলে অঙ্কটা কি হলো, এখানে আমরা পেলাম আমাদের প্রতি মিটার অর্থাৎ এক মিটার লোহার খণ্ডের ওজন হলো চার দশমিক আট কেজি, চার দশমিক আট কেজি, চার দশমিক আট কেজি। নিশ্চয়ই তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। ধন্যবাদ।